আরে এরা কারা?
গাইজ এটা কোনো কথা? ডিমটা কোথায় এসে পড়লো মাথায়। গাইজ চিপ তো গেল, সাথে মায়েরও ফ্রি খাইলো। গাইজ এই ভাইটি তো প্রস্রাব করতে বসছিল, তারপর কি হলো তা দেখলেন।
लेकिन एक सेकंड।
গাইজ এদের কর্মকাণ্ড দেখার পর না হেসে কিন্তু তাকাই যায় না। গাইজ পাগলের হাতে মায়ের কি অসুস্থ রোগী সুস্থ হয়ে দৌড় দিল। তো হ্যালো গাইজ, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদেরকে হাসানোর জন্য নতুন Video নিয়ে চলে আসলাম। আজকের Video অত্যন্ত হাস্যকর এবং ফানি, তাই রিকোয়েস্ট করব ভিডিওটি পুরোটা দেখার জন্য। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন Video শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
গাইজ কি দিন কাল আইলো, একটু শান্তিতে প্রস্রাবও করা যায় না।
ঠিক বলেছ।
ওয়েট গাইজ, একটু অপেক্ষা করেন, টুইস্ট বাকি আছে।
कौन है? कहां से आते हैं?
গাইজ কন্ট্রাক্টর ভাবছিল তার যাত্রী মাথায় বস্তা উঠিয়ে দেওয়ার পর যা হলো তা তো আপনারাই দেখলেন। ওয়েট গাইজ, সবকিছু ঠিকঠাক না, একটু পরেই বুঝতে পারবেন কি কাহিনী। গাইজ আগেই বলে রাখি, হাসি দেওয়া চলবে না, যদি হাসেন লাইক দিতে হবে।
Nobody wanna see us together, nobody no matter no.
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
चलो भाई देखो अपने काम।
लेकिन ये साला कर क्या रहे हैं?
গাইজ কামটা কি করলো দেখলেন তো? গাইজ বন্ধু যখন সারা রাত পার্টি করে বাড়ি ফিরে তখন তার কি অবস্থা হয় দেখুন।
গাইস এবার এদের কর্মকাণ্ডটা দেখেন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
अभी मजा आएगा ना।
ওয়েট গাইস, অপেক্ষা করেন, মজা তো এবারই আসবে। কি গাইস, Video দেখার পর তো এখনো মুখে হাসি আছে, এই Video দেখার পর তো আরো হাসবেন। চলেন ভিডিওটা দেখি।
कौन है ये लोग, कहां से आते हैं?
গাইজ মিথ্যা কথা বলা যাবে না, আপনি তো এখনো হেসেছেন। গাইজ অনেকক্ষণ তো হাসাহাসি করলেন, চলেন এবার একটা গান শুনে আসি।
ठीक है।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা।
গাইজ কক্সবাজার গিয়ে ওনার বউকে হারিয়ে ফেলেছে, কেমন করে খুঁজতেছে দেখুন।
শেফালি রে, শেফালি,
कौन है ये लोग, कहां से आते हैं?
আমারে কই তো গেল রে কক্সবাজারে, আমার শেফালি রে হারাইছি। ও শেফালি।
গাইজ কি কামটা করলো দেখলেন তো। গাইজ ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। গ্যান্ডারিওয়ালার সাথে এমনভাবে ফাইজলামি করলো, গ্যান্ডারিওয়ালা তো পুরো পাগলই হয়ে গেল।
ये फंस गया सी एम।
ये सब क्या देखना पड़ रहा है?
এবার এদের কর্মকাণ্ডটা দেখেন, ভিক্ষা করতে এসে কি করলো। গাইজ আজকে তো ওর খবর আছে। তো গাইজ দেখতে দেখতে Video শেষ পর্যায়ে চলে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভাই অস্থির বাঙালিদের এরকম ফানি এবং ইন্টারেস্টিং Video দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
Yeah.